আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাব ঢেলাপীর, সে উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হলাম। হয়ে অটোতে চড়ার পর টাউনবাড়ি বাজার আসলাম। এই দেখেন হুজুরের সাথে দেখা, হুজুর লজ্জা পেলো। তারপর একটু বাজারে একটু লেচু খেলাম। লেচু টেচু খাওয়ার পর এবার আমরা অটোয় চড়বো, নীলফামারীতে যাব সর্বপ্রথম। এই অটোতে চড়লাম, কি মজা লাগতেছে অটোতে চড়ে আমাদেরকে, আহা সেই স্বাদ।
হোসেন ভাই, কোথায় যাইতেছেন? একটু বলেন ভাই, একটু বলেন।
হোসাইন ভাইকে জিজ্ঞাসা করলাম কোথায় যান, হোসাইন ভাই একটু লজ্জা পেলো, সেজন্য মুখে ঢাকা দিল হোসাইন ভাই। তারপরে আমরা চলতে চলতে আমরা চলে এলাম নীলফামারীর কাছাকাছি চলে এলাম আর কি। দেখি আজকে যাব একটু ঘুরতে যাব ঢেলাপীর বাজারে, এখানে ঘোরাঘুরি করব, অনেক মজা করব। এখন চলে এলাম আমরা আনন্দবাবুর পুল, আনন্দবাবুর পুল চলে। তারপরে অটো থেকে নামার পর এখন আমরা বাসে চড়বো। সেই দেখছি হুসাইন ভাই বাসের সাথে আলাপ করতে গিয়েছে বাজারের সাথে। তারপর চলে এলো, বাস পুরোটাই ফাঁকা। তারপর আমরা বাসে চললাম। বাসে চলার পর এই যে আমরা রেডি হচ্ছি, বাসে এখন ছেড়ে দিবে, বাসেও ছেড়ে দিয়েছে। তারপর আমরা চলতেছি, চলতে চলতে আমরা যাইতেছি, অনেক মজা লাগতেছে। বাতাস আর প্রচণ্ড গরম আজকে, বাতাসও আছে সুন্দর। আজকে যেহেতু শেষ হাট, তারপরে আমরা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট শিশু আছে, আমার দিকে খুব দেখতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা ফির আমাদের গন্তব্য শুরু করে দিলাম। আমরা প্রায় ঢেলাপীর চলে এসেছি বাজারে। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি, যেগুলো গাড়িতে গরু কিনে আনা হয়েছে, বাজারে গরু এনেছে। দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, এগুলো গাড়িতে গরু এনেছে ঢেলাপীর বাজারেই। দেখলে আমরা ব্লগটা দেখলে অনেক মজা পাবেন। ব্লগটা সেই হয়েছে আর কি, মানে এত পরিমাণ মানুষ আমাদের এদিকে ঢেলাপীর বাজারে দেখতে, মানে অনেক বড় একটা বাজার, মানে আপনারা দেখে মানে মুগ্ধ হয়ে যাবেন, সেই রকম আর কি একটা বড় বাজার। দেখতে পাচ্ছেন একটা মোটর সাইকেলে অনেক ছাগল নিয়েছে, মানে ভর্তি করে ফেলেছে। তারপর আমরা ঢেলাপীর বাজারে ঢুকে পড়লাম। এখানে খাট বিক্রি করতেছে, মানে সব রকমের জিনিস পাবেন ঢেলাপীর বাজারে, খাট থেকে শুরু করে সব রকমের জিনিস। তারপর এখানে আমরা দেখতে এলাম কবিতরের, মানে যে জায়গায় কবিতর রাখে, নামটা জানি কি মনে পড়তেছে না। এগুলো একটু দেখলাম, একটু দামাদামি করলাম, অনেক মজা লাগলো আর কি। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগলো, আজকে অনেক রোদ, প্রচণ্ড রোদ। তারপরে এখানে স্যান্ডেলও পাবেন, সমস্যা নেই, জুতা আছে, তারপরে এখানে কবিতর আছে, মানে অনেক ধরনের পাখি আপনারা পাবেন, পাখি পাবেন। তারপরে এই লোকটা হেরে গিয়েছে, এই লোকটা তারপর খুঁজে পেলাম আমরা। খুঁজে পাওয়ার পর আমরা আবার কবিতর দেখতেছি। কবিতর দেখার পর আমি একটা এই যে দোয়েল পাখি দেখতেছি, এই যে কাছাকাছি গেলাম, দোয়েলটা দেখি কীরকম, তা খুব ভালো লাগলো দোয়েলটা দেখার পর। তারপরে আমাদেরকে অনেক ক্ষুধা লেগেছে, তারপর আমরা একটু খাইলাম একটু।
একটু হালকা পাতলা একটু খাইলাম। খাওয়ার পর আমরা ফির খাওয়া দাওয়া শেষে হোসেন ভাইয়ের ফ্রেন্ডের সাথে দেখা হলো, উনি একটা আতরের দোকান দিয়েছে, ওনার সাথে অনেকক্ষণ সাক্ষাৎ হলো, ভিডিও করে নিলাম। তারপরে এখানে দেখতেছি ঔষধ বিক্রি করতেছে, গান বাজনা হইতেছে। এদিকে আমাদের মানে শেষ আর কি, আমরা চলে এসেছি। ঠিক আছে, ধন্যবাদ। ব্লগটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।